সব জল্পনা কল্পনার অবসান ঘটল। অবশেষে বৃহত্তর ভোলাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে। এগারো কিলোমিটার দীর্ঘ দেশের ইতিহাসে সবচেয়ে বড় সেতু পাচ্ছে ভোলাবাসী, যার মাধ্যমে সড়ক সংযোগে আসবে এই দ্বীপ জেলা। এর আগে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এই প্রকল্প অনুমোদন দেয়া হয়। চলতি মাসের শেষ সপ্তাহে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব ঠিক থাকলে সেখানেই আলাপ হতে পারে এই প্রকল্পে জাপানি বিনিয়োগের। ভোলা-বরিশাল সেতু প্রকল্প কোথায় হবে, কেন এটি জরুরি এবং জাপান কেন এই প্রকল্পে এগিয়ে আসবে তা নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। ভৌগোলিকভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত দ্বীপ জেলা ভোলা। এটি বরিশাল বিভাগের অন্তর্গত এবং বঙ্গোপসাগরের কোলঘেঁষা মেঘনা, তেঁতুলিয়া ও ইলিশা নদী দ্বারা বেষ্টিত। এটি দেশের সর্ববৃহৎ দ্বীপ, যার আয়তন প্রায় তিন হাজার চারশো তিন বর্গ কিলোমিটার। বর্তমানে ভোলা জেলায় প্রায় বাইশ লাখ মানুষের বসবাস। প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ এই জেলায় আকর্ষণীয় পর্যটন গন্তব্যের দারুণ সম্ভাবনা থাকলেও তা সম্ভব হচ্ছে না শুধু সরাসরি সড়ক সংযোগ না থাকায়। পদ্মা সেতু তৈরির পর দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় সব জেলা রাজধানীর সাথে সরাসরি সড়ক সংযোগে এসেছে। ব্যতিক্রম শুধু ভোলা। বরিশাল হয়ে নৌপথে কয়েক ঘন্টার পথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় দেশের দক্ষিণের এই দ্বীপ জেলায়। বরিশাল থেকে ভোলায় আসা যাওয়ার একমাত্র ভরসা ফেরি বা ট্রলার। আংশিক সড়ক ও বিশাল নদীপথ মিলিয়ে এই পথ পাড়ি দিতে লাগে দীর্ঘ সময়। আর বর্ষাকালে নদীপথ হয়ে ওঠে আরও বিপজ্জনক, যা এই যোগাযোগকে করে তোলে অনিশ্চিত ও সময় সাপেক্ষ। এই বাস্তবতা মাথায় রেখে এবার বরিশাল-ভোলা সেতু বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার এবং এই প্রকল্পের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সরকারের প্রথম মেগা প্রকল্প হচ্ছে এটি। একটি সেতুর অভাব ক্ষোভ আর হতাশা জন্ম দিচ্ছে ভোলাবাসীর মনে। যুগ যুগ ধরে ফেরিতে পারাপারের ঝুঁকি নিয়েই চলতে হয় তাদের, কিন্তু এখন সময়ের অপচয় আর নানা ঝামেলা থেকে মুক্তি চান ভোলাবাসী।
অবশেষে একটি ধাপ অতিক্রম করল সরকার। বরিশালের লাহারহাট ও ভোলার ভেদুরিয়া এলাকার মধ্যে তেঁতুলিয়া নদীর উপর নির্মিত হবে এই সেতু। এই নদীটি বরিশাল ও ভোলার মধ্যে সীমানা নির্ধারণ করে এবং গুরুত্বপূর্ণ নৌপথ হিসেবে ব্যবহৃত হয়। সেতুটি নির্মাণ করতে চায় জাপানি প্রতিষ্ঠান মিয়াগাওয়া কেনসেটসু কোম্পানি লিমিটেড। তারা জানিয়েছে, তেঁতুলিয়া ও কালাবাদর নদীর ওপরে মূল সেতুর দৈর্ঘ্য দশ দশমিক আট সাত কিলোমিটার হবে। একই সঙ্গে ছয় দশমিক পাঁচ সাত কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণেরও কথা রয়েছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপির ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়নে দুই হাজার উনিশ সাল থেকে লেগে আছে জাপানের মিয়াগাওয়া কেনসেটসু কোম্পানি। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে সাড়ে সতেরো হাজার কোটি টাকা খরচে সেতুটি নির্মাণ করতে প্রস্তুত প্রতিষ্ঠানটি। আকারে পদ্মা সেতুর চেয়ে প্রায় দ্বিগুণ, কিন্তু খরচে অর্ধেক এমন একটি সেতু হতে যাচ্ছে ভোলায়। সেতু নির্মাণে আধুনিক প্রযুক্তি ও স্থাপত্য নকশা ব্যবহার করা হবে। নদীর গভীরতা ও প্রবাহের উপর ভিত্তি করে পাইলিং, স্প্যান ডিজাইন এবং সেতুর স্থায়িত্ব নিশ্চিত করা হবে। নির্মাণের জন্য আন্তর্জাতিক মানের নির্মাণ সামগ্রী ও অভিজ্ঞ প্রকৌশলী নিয়োগ করা হবে। সম্প্রতি সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা জানিয়েছেন, এই সেতু বাস্তবায়নে প্রথমে জাপানকে প্রস্তাব দেয়া হবে। তারা এটি না করলে দক্ষিণ কোরিয়াকে প্রস্তাব করা হতে পারে। প্রাথমিকভাবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু করতে চায় সরকার। ভোলা বরিশাল সেতু নির্মাণ প্রকল্পটি দেশের দক্ষিণাঞ্চলের উন্নয়নে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এই সেতু শুধু দুটি জেলার মধ্যে যোগাযোগ সহজ করবে না, বরং সমগ্র দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ব্যবসা বাণিজ্য, কৃষি ও পর্যটন খাতে উল্লেখযোগ্য উন্নতি আনবে। তাছাড়া এই দ্বীপ জেলাটি প্রাকৃতিক গ্যাসে ভরপুর। ভোলায় ইলিশা ওয়ান কূপে নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যেখানে প্রায় দুইশো বিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই গ্যাস ক্ষেত্রটি ভোলার তৃতীয় গ্যাস ক্ষেত্র হিসেবে গণ্য হবে। এর আগে শাহবাজপুর ও ভোলা নর্থ গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল।
ভোলায় মোট ছয়শো বিশ বিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা দেশের গ্যাস সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দুই হাজার আঠাশ সালের মধ্যে ভোলায় উনিশটি গ্যাস কূপ খননের পরিকল্পনা রয়েছে, যা গ্যাস উৎপাদন বৃদ্ধি ও শিল্পায়নের সম্ভাবনা উন্মোচন করবে। ভোলা-বরিশাল সেতু নির্মাণ ও গ্যাস ক্ষেত্র আবিষ্কারের মাধ্যমে দক্ষিণাঞ্চলে একটি অর্থনৈতিক বিপ্লব ঘটতে পারে। বিশেষ করে গ্যাসের ব্যবহার শিল্পখাতে বৃদ্ধি পেলে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বিদ্যুৎ সংকট কমবে। এছাড়া পর্যটন খাতেও উল্লেখযোগ্য উন্নতির দারুণ সম্ভাবনা আছে। ঢাকার সাথে বরিশালের উন্নত সড়ক সংযোগের পাশাপাশি বরিশালে আছে বিমানবন্দর, পাশেই পটুয়াখালীর সমুদ্রকন্যা Kuakata. অন্তর্বর্তী সরকার সম্প্রতি ঘোষণা করেছে বরিশাল Kuakata সড়ক সম্প্রসারণের উদ্যোগ নিচ্ছে তারা। ভাঙ্গা বরিশাল পটুয়াখালী সড়কটি চার লেন করা হবে বলে গত সাত মে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। মহাসড়কটির উন্নয়ন কাজের জন্য বর্তমানে এক হাজার আটশো সাতষট্টি কোটি টাকার জমি অধিগ্রহণ প্রকল্প চলমান রয়েছে। ফলে সড়ক যোগাযোগ উন্নত হলে ভোলা বরিশাল Kuakata মিলে এই অঞ্চলে বিশাল শিল্প উদ্যোগ দেখা দিবে। ভোলা-বরিশাল সেতু নিয়ে বরাবরই আগ্রহী জাপানের প্রতিষ্ঠান Miyagawa_Kensetsu Company. তারা চায় পিপিপির মাধ্যমে সরকারের সাথে অথবা পুরোপুরি নিজেরাই এখানে বিনিয়োগ করতে। যদিও বাণিজ্যিকভাবে এই সেতু লাভজনক নয় বলেই মনে করেন বিশ্লেষকেরা। এই সেতু দিয়ে প্রতিদিন খুব বেশি যানবাহন চলবে না বলেই প্রাথমিকভাবে মনে করছে সরকারও। কিন্তু জনভোগান্তির কথা মাথায় রেখে সেতুটি নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে। জাপানের আগ্রহী প্রতিষ্ঠানের কর্মকর্তারা আমাকে জানিয়েছেন, এই সেতুটির সাথে যদি মেঘনা নদীতে শরীয়তপুর চাঁদপুর সেতুটি নির্মাণের দায়িত্ব দেয়া হয়, তাহলে দুটি সেতুই করতে চায় জাপানি এই প্রতিষ্ঠানটি। এর ফলে ড্রেজিং, ভারী মালামাল ওঠানামানোর জন্য প্রয়োজনীয় ক্রেন সহ অন্যান্য যন্ত্রপাতি একবার আনলেই দুই সেতুতে তারা ব্যবহার করতে পারবে। এতে খরচের সাশ্রয় হবে। এমনিতে জাপান বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ অংশীদার। জাপানের হাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যমুনা রেল সেতু, মেট্রো রেল এমআরটি সিক্স, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্প, মহেশখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত সড়ক সম্প্রসারণ প্রকল্প, ঢাকা পাতাল মেট্রো রেল ইত্যাদি চলমান আছে।
বাংলাদেশ ও জাপানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের বয়স পঞ্চাশ বছর। স্বাধীনতার পর থেকেই জাপান বাংলাদেশের উন্নয়নে সহায়তা দিয়ে আসছে। বর্তমানে বাংলাদেশে সাড়ে তিনশোটিরও বেশি জাপানি কোম্পানি কার্যক্রম পরিচালনা করছে এবং দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার। ভোলা-বরিশাল সেতু তাদের হাত দিয়েই নির্মাণের সম্ভাবনা বেশি। জানা গেছে, জাপান বাংলাদেশের গ্যাস খাতে প্রযুক্তিগত সহায়তা ও বিনিয়োগ প্রদান করতে চায়। ফলে ভোলায় জাপানি বিনিয়োগ বৃদ্ধির সমূহ সম্ভাবনা আছে। এই মে মাসের শেষে প্রধান উপদেষ্টার জাপান সফরে খুলতে পারে এই সম্ভাবনার দুয়ার। সব ঠিক থাকলে আগামী জানুয়ারি মাসেই ভোলা-বরিশাল সেতুর কাজ শুরু হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, গত ছাব্বিশ মার্চ অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম সন্দ্বীপ সরাসরি ফেরি সার্ভিস চালু করে, যার মাধ্যমে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়। Bus, truck, tank, lorry, minibus, private car সহ সব ধরনের যানবাহন চলাচল করার সুযোগ সৃষ্টি হওয়ায় সন্দ্বীপবাসীর জীবনযাত্রার মান ও অর্থনৈতিক সক্ষমতা বাড়তে শুরু করেছে। ইতোমধ্যে সেখানে পর্যটন বেড়েছে। সুতরাং এই ধরনের সংযোগ বা একটি সেতু শুধু এপার ওপারের সংযোগ নয়, বিশাল সম্ভাবনা। ভোলা আর শুধু বিচ্ছিন্ন দ্বীপ নয়, এটি হতে পারে বাংলাদেশের পরবর্তী অর্থনৈতিক করিডোর। বরিশাল-ভোলা সেতু শুধু দুটি ভূখণ্ডকে নয়, সম্ভাবনার সঙ্গে বাস্তবতার সংযোগ তৈরি করবে। দর্শক, সেতুটি কিভাবে ভোলার জনপদকে বদলে দিতে পারে তা মন্তব্য করে জানান। সেতুটির নির্মাণ কোন দেশের হাতে দেখতে চান তা জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।